দোয়েল চত্বর যাদের জন্য অনেক বেশি দূরে হয়ে যায় তাদের জন্য আজকে এমন এক জায়গার সন্ধান দিব যেখানে ঘর সাজানোর দেশীয় সব জিনিস থেকে শুরু করে মাটির জিনিসপত্র, সব ধরনের দেশি বিদেশি গাছ পাওয়া যায়। আর এখানে আসলে যেমন দোয়েল চত্বরের মতো সবকিছু পেয়ে যাবেন একসাথে এক জায়গাতে, তেমনি অনেকগুলো দোকান একসাথে হওয়াতে দেখে শুনে দামাদামি করে অনেক কমেও কেনা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে এমন এক জায়গাতে চলে এসেছি যে জায়গার কথা এখনো অনেকের অজানা। এই ফুটপাত জুড়ে ঘর সাজানোর ইউনিক এবং সুন্দর সব দেশীয় পণ্য পাবেন। লোকেশন কিছুক্ষণ পরেই শেয়ার করব। এর আগে চলুন এগুলোর দাম জানা যাক। প্রথমেই বিভিন্ন ডিজাইনের মিরর চোখে পড়লো। প্রতিটা মিরর দেখতে কিন্তু বেশ সুন্দর। এই মিররটির দাম 250 টাকা চাচ্ছিল। দেন এটা প্রাইস আবার 350 টাকা করে। এখানে কাঠের তৈরি বিভিন্ন সাইজের মিরর দেখতে পেয়েছি। এগুলোর দামটা শুরু হয় 200 থেকে, সাইজ অনুযায়ী প্রাইস বাড়তে থাকে। সর্বোচ্চ 600-700 টাকার পর্যন্ত হয়ে থাকে। এই ওয়াল ডেকোরগুলোর প্রাইস 150 টাকা থেকে 200-250 টাকার মধ্যে। এগুলো দেয়ালে সেট করে এর মধ্যে গাছ রাখতে পারেন। মূলত গাছ রাখার জন্য এগুলো ব্যবহার করা হয়। এটার দাম 200 টাকা। আবার এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন। কালারফুল সব ফ্লোর ম্যাট, শতরঞ্জিও কিন্তু পেয়ে গেলাম এখানে। প্রথমেই বলেছি এখানে আসলে এমন কিছু নেই যে পাবেন না। এই জায়গাতে একসাথে অনেকগুলো দোকান পেয়ে যাবেন। বেতের তৈরি এই সুন্দর ঝুড়িটা 250 করে দাম বলেছে। দেন এটার প্রাইস 200 টাকা। এগুলো কোনোটাই ফিক্সড প্রাইস না, কেনার সময় দামাদামি করে অবশ্যই নিতে পারবেন। এই ঝুড়িটাতে ফল ক্যারি করা যায়, অথবা অনেকেই ফুল দিয়ে রুমের এক পাশে সাজিয়ে রাখতে দেখতে ভালোই লাগে কিন্তু। এই ট্রেটির দাম 400 টাকা চেয়েছে। এটা অনেক বেশি মজবুত আর এখানকার প্রতিটা পণ্যের কোয়ালিটি বেশ ভালো, সেটা হয়তো ভিডিও দেখেই বুঝতে পারছেন। কাঠের তৈরি টিস্যু বক্সটির দাম 380 টাকা ছিল। এটা Jewellery box. এই বক্সগুলো কিন্তু আড়ঙে দেখা যায়, যা এখানে আসলেও পেয়ে যাবেন। এই রোড সাইডে দেশে এসব পণ্যের দোকান 6 থেকে 7টি পেয়ে যাবেন। আমি কিন্তু মোটামুটি সবগুলো দোকান ঘুরে ঘুরে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করছি। আপনারা আসলে সবগুলো দোকান ঘুরে দামটা যাচাই করে কিনতে পারেন। গাছ রাখার এই স্ট্যান্ডগুলো কোথায় পাওয়া যায় অনেকেই জিজ্ঞেস করে থাকেন। এখানে বিভিন্ন দামের সাইজের সব প্লান্ট হোল্ডার বা স্ট্যান্ড পেয়ে যাবেন। প্রাইস 200 থেকে 700-800 এরকম ছিল। তো যারা এগুলো খুঁজছেন তারা চলে আসবেন, এখানে অনেক অপশন বা ডিজাইন পাবেন। এটার দাম 400 টাকা চেয়েছে। এগুলো ফুটপাতে বসে বলে যে কোনো দিন বা যে কোনো সময় আসলে পেয়ে যাবেন। এই ঝুড়িটার দাম 250 টাকা। দেন এখানে বাস্কেট সহ আরো বেশ কিছু ঝুড়ি ট্রে দেখতে পেলাম। এই পুরো সেটটির দাম 550 টাকা এবং কাঠের তৈরি পাখা ডিজাইনের এই মিররটির প্রাইস ছিল 900 টাকা। বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং ডোর বেলও পেয়ে যাবেন, এক কথায় সবকিছু। Dream catcher যা কিনা সবার বাসাতেই কম বেশি থাকে আর সবার বেশ পছন্দের একটা জিনিস। এই সাইজটির দাম 250 টাকা। এর যে বড় সাইজটির দাম 300 350 এরকম যাচ্ছিল। Dream catcher ছাড়াও হ্যাঙ্গিং এইগুলো পাবেন, প্রাইস 100 করে। ঢাকনা সহ এই বাস্কেটগুলো অনেকের অনেকভাবে ইউজ করে থাকে। এটার প্রাইস 1200 টাকা। এটার মধ্যে আরো ডিজাইন আছে কিন্তু এই ঝুড়িটা 200 টাকা। আবার যারা হচ্ছে দেশীয় সব জিনিস দিয়ে ঘর সাজাতে পছন্দ করে থাকেন তাদের জন্য এই ফুটপাতগুলো বেস্ট বলা যায়। মোটামুটি কম দামে অনেক কিছু পাওয়া যায়। মার্কেটের ভেতরে এগুলোই ডাবল দামে বিক্রি করা হয়। টেবিল ম্যাট ছিল অনেক টাইপের, যেমন এটা 100 টাকা। বড় সাইজের এই ঝুড়িগুলো আবার 300 350 করে। এই পাশে এত সুন্দর সব মিররগুলো ছিল, দেখতেই পাচ্ছেন। ম্যাক্রোমের এই মিররটি বেশ ভালো লেগেছে, এটার দাম 800 টাকা। ম্যাক্রোমের এই মিররগুলোর প্রাইস একটু বেশি। যারা ইউনিক কিছু খুঁজছেন তাদের জন্য এগুলো আসলে এখানে যেহেতু 5-6টি দোকান, তাই এক এক দোকানে এক এক রকম দাম চায়, তাই আপনারা চেষ্টা করবেন বার্গেনিং করে কেনার, তাহলে কমে পেয়ে যাবেন। দোকানগুলো সকাল 11টা থেকে রাত পর্যন্ত খোলা থাকে। ম্যাক্রোমের এই প্লান্ট হোল্ডারটির প্রাইস 500 টাকা। এখানে ম্যাক্রোমের হাতে তৈরি অনেক প্রোডাক্ট দেখতে পেলাম, আরও অনেক প্রোডাক্ট আছে, সরাসরি যখন আসবেন আরও হিউজ কালেকশন দেখতে পারবেন। বড় সাইজের বাবুই পাখির এই বাসাগুলো 350 করে। এই ডোর হ্যাঙ্গিংগুলো সবসময় সবার পছন্দের, এগুলো 100 করে, সেটা সবাই জানেন। এগুলো ছাড়াও মাশাআল্লাহ সালাম সহ আর অনেক টাইপ ছিল। এটাকে টপ হিসেবে ব্যবহার করতে পারেন, এটাও দেয়ালে ঝুলিয়ে রাখা যাবে। এরকম অনেক টাইপ জিনিস আছে যা দিয়ে ঘর সাজাতে পারবেন মন মতো। সবকিছুর দাম যে অনেক কম বা অনেক বেশি ছিল এমন কিন্তু না, মোটামুটি কেনার মতো দাম ছিল বলা যায়। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের সময়টাতে সবাই কম বেশি নিজের বাসাটাকে সাজিয়ে তুলতে চান। এখনই এইসব জিনিস নিয়ে কালেক্ট করে রাখতে পারেন, কারণ ঈদ বা রোজা আসলেই সব কিছুর দাম বেড়ে যায় মোটামুটি। বিভিন্ন টাইপের ল্যাম্পও কিন্তু আছে এখানে, স্ট্যান্ড ল্যাম্প, বাঁশ বেত দিয়ে তৈরি ল্যাম্প সহ আরো অনেক রকম ছিল। দাম 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে। দেন ছোট ছোট এই রকম হ্যান্ড মিরর পেলাম, দাম ছিল প্রতিটার 120 থেকে 150 টাকার মতো। বিভিন্ন ডিজাইনের কালারের মধ্যে পাবেন। এই মিররগুলো পার্স অথবা হ্যান্ড ব্যাগে ইজিলি ক্যারি করা যাবে। কাঠের চিরুনি যার দাম 100-150 টাকার মতো। এগুলো কোনোটাই ফিক্সড প্রাইস না, দামাদামি করে কিনতে পারবেন। হাতে তৈরি বেশ কালারফুল চুড়ি, এগুলো জোড়া অথবা সিঙ্গেল দুভাবেই নেওয়া যায়। জোড়া 100 টাকা চার্জ, এটার প্রাইস 350 টাকা ছিল। দেন এগুলো 50-60 টাকা করে। এগুলো দোয়েল চত্বর ছাড়া আর কোথায় পেয়ে যাবেন সেটা বলে দিচ্ছি এখন। মিরপুরের রোড সাইডে এই সব জিনিসগুলো পেয়ে যাবেন আপনারা কিন্তু। মিরপুর 2-এর যেখানে গাছ বা মাটির সকল জিনিসপত্র বিক্রি করা হয় সেখানে ঘর সাজানোর দেশীয় এইসব দোকানগুলো এখন দেখা যায়। প্রায় প্রতিদিনই তারা বসে এখানে। যাদের জন্য দোয়েল চত্বর অনেক বেশি দূরে তাই যেতে পারেন না, তারা মিরপুরের এই রোড সাইডে চলে আসতে পারেন। দোয়েল চত্বরে যা যা পাওয়া যায় এখানে তার সবই পেয়ে যাবেন সেম দামের মধ্যে। দোকান অনেকগুলো হওয়াতে কালেকশন প্রচুর এখন তাদের। এই ঝুড়িটার দাম 300 টাকা চেয়েছে। এছাড়া বাঁশ, বেত, হোগলা পাতা দিয়ে তৈরি অনেক জিনিস আছে। আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি যা সামনে পড়েছে। টপ হোল্ডারটির দাম 250 টাকা। টপ হোল্ডার এখানে অনেক টাইপের আছে, আপনারা আসলে দেখতে পারবেন। সিরামিক এবং কাঁচের কিউট সব টবও আছে। সিরামিক টবগুলোর প্রাইস 100 থেকে 400 টাকার মধ্যে। এই জারটি 250 টাকা চাচ্ছিল। এটাতে চাইলে ছোট অ্যাকোয়ারিয়াম বানাতে পারেন অথবা গাছ সেট করা যেতে পারে। এটার দাম 250 টাকা। মোটামুটি এই ছিল টবের কালেকশন। কাচের বোতলে আর্টিফিশিয়াল প্লান্ট দিয়ে সেট করার সাথে লাইটিংও ছিল।
এটাতে। এটা কিন্তু বাসার ব্যালকনি অথবা জানলার একপাশে সেট করে রাখতে পারেন, দেখতে বেশ সুন্দর লাগবে। এছাড়াও কাঠের তৈরি এই ধরনের শোপিস দেখতে পেলাম, এগুলো 400 450 দাম। সুন্দর পালকিটা 350 টাকা, এটার দাম আবার 400 টাকা। এটা কিন্তু Jewellery box, ডোর বেল সহ আর অনেক অনেক প্রোডাক্ট ছিল। মোটামুটি যা যা সামনে পেয়েছি সব কিছু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। যারা হচ্ছে মিরপুর অথবা মিরপুরের আশেপাশে থাকেন তারা চলে আসতে পারেন খুব সহজেই। একদম মেইন রোডেই পেয়ে যাবেন সবকিছু। এখানে আরও কিছু টপ হোল্ডার ছিল, এরকম স্ট্যান্ড বা টপ হোল্ডারের অনেক কালেকশন দেখতে পেয়েছি এবার। এখানে আসলে যেমন দেশীয় ঘর সাজানোর সব জিনিস পাবেন, আবার মাটির তৈরি থালা বাসন থেকে শুরু করে ডিনার সেট সব পেয়ে যাবেন। এগুলোর সাথে আরও পাবেন বিশাল গাছের কালেকশন। এখানে দেশি বিদেশি ফুল ফল গাছ সহ সব ধরনের গাছ পাওয়া যায়, একসাথে সব কিছু পেয়ে যাচ্ছেন বলা যায়। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।